আইপিএল নিলামে সবচেয়ে দামি দশ ক্রিকেটার। নম্বর ওয়ান, ঋষভ পন্থ, লখনৌ সুপার জায়ান্টস সাতাশ কোটি টাকায় তাকে কিনে নিয়েছেন। নম্বর টু, শ্রেয়স আইয়ার, পাঞ্জাব কিংস ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকায় তাকে কিনে নিয়েছেন। নম্বর থ্রি, ভেঙ্কটেশ আইয়ার, কলকাতা নাইট রাইডার্স তেইশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকায় তাকে কিনে নিয়েছে। নম্বর ফোর, যুজবেন্দ্র চাহাল, পাঞ্জাব কিংস আঠারো কোটি টাকায় তাকে কিনে নিয়েছেন। নম্বর ফাইভ, অর্শদীপ সিং, পাঞ্জাব কিংস তাকে আঠারো কোটি টাকায় কিনে নিয়েছেন। নম্বর সিক্স, জস বাটলার, গুজরাট টাইটান্স পনেরো পয়েন্ট পঁচাত্তর কোটি টাকায় তাকে কিনে নিয়েছেন। নম্বর সেভেন, কে এল রাহুল, দিল্লি ক্যাপিটালস চোদ্দো কোটি টাকায় তাকে কিনে নিয়েছেন। নম্বর এইট, ট্রেন্ট বোল্ট, বারো পয়েন্ট পাঁচ শূন্য কোটি টাকায় মুম্বাই ইন্ডিয়ান্স তাকে কিনে নিয়েছেন। নম্বর নাইন, জোফরা আর্চার, বারো পয়েন্ট পাঁচ শূন্য কোটি টাকায় তাকে রাজস্থান কিনে নিয়েছেন। নম্বর টেন, জোস হ্যাজেলউড, বারো পয়েন্ট পাঁচ শূন্য কোটি টাকায় বেঙ্গালুরু তাকে কিনে নিয়েছেন।